ডিয়ার ভিউয়ার, যারা দেখছেন এভাবে গাছের কাঁচা আম পেরে কেউ খাইছেন কিনা জানাবেন। আমরা এখন গাছ থেকে আম পাড়ছি। আমরা আছি লক্ষ্মীপুর মান্দারিতে, একটা বাড়িতে পানি খেতে ঢুকছিলাম, পানি প্রচুর পিপাসা, আর এরকম কলে কেউ পানি খান কিনা গরমের সময়, প্রচুর টেস্ট। যেখানে পান এই গরমে প্রচুর পানি খাবেন, কারণ পিপাসা প্রচুর, কিডনি নষ্ট হয়ে যাবে। আপনার কিডনি ভালো রাখার জন্য অনেকে জিজ্ঞাসা করে কয় কেজি পানি খাবো, কয় লিটার? আমার সহজ উত্তর হলো, যেই পরিমাণ পানি খেলে আপনার প্রস্রাবটা সাধারণ কালার থাকবে, লাল হবে না, ওই পরিমাণ পানি খাবেন। আল্লাহ কিন্তু আপনাকে জ্ঞান বুদ্ধি দিছে। আপনার পানি পিপাসা পাইলে কিন্তু ঠিকই আল্লাহ ব্রেনে সিগন্যাল পাঠায়। পানি পিপাসা পাইলে সাথে সাথে পানি খেয়ে নেবেন, ওই পরিমাণ পানি খাবেন। নর্মালি 200 ml খাইতে বলি, কিন্তু আপনার যদি বেশি লাগে খেয়ে নেবেন। কিডনি ভালো রাখে পানি, পানি যদি কম খান কিডনি ড্যামেজ হবে, কিডনিতে পাথর হবে। তো এই গরমে কতটুকু পানি খাবেন আমার আনুমান হিসাব, আমার মতো ফিগার হলে মোটামুটি 2.5 থেকে 3 লিটার, আর রোদে কাজ করলে 3 লিটার বেশি পানি লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন।